ভাই কি করবো, গরিব আমি, আমি একটু গরিবের দুঃখ বুঝে নিয়ে আসছি আপনাদের সামনে, একটু দেখান।
কি লয়েছেন ভাই গরিব?
গরিবের জন্য নিয়ে আসছি ভাই মিনি কুলার।
Mini cooler.
হ্যাঁ মিনি কুলার, আমিও গরিব, গরিবের যে দুঃখটা একটু বোঝার চেষ্টা করলাম, নিয়ে আসলাম মিনি কুলার। এ দেখা দেখাই দেন, দুইটা মিনি কুলার দুই স্টাইলের আছে। ও আমার কাছে স্টক অ্যাভেলেবেল, কিন্তু আমি এই দুইটা নিয়ে আসছি আপনাকে দেখানোর জন্য যে আপনি একটু গরিবের মাঝে পৌঁছে দিন। বড় লোকের কাছে দিন না ভাই, বড় লোকের দরকার নাই, কারণ ওরা নিয়ে যাবে এসি, দামি বড় লোক মানুষ দামি জিনিস নেবে।
আচ্ছা
গরিবের কাছে পৌঁছে দিন যাতে গরিব আমার কাছে এটা নিতে পারে।
আচ্ছা, বুঝতে পারছি যে গরিব মানে আমার মতো গরিব যারা আছে, আপনার মতো গরিব, তারা যারা এটা নিতে পারে।
হ্যাঁ নিতে পারে।
ওকে ভাই,
আচ্ছা ভাই, এই দেখেন এই গরিবের জন্য সুবিধা কি, এই যে এটা দিয়ে ফ্যান চালাবে, ফ্যানের বাতাস খাবে, খুবই ঠান্ডা বাতাস। ফ্যানের বাতাসটা আগে দেখায় দিই, তারপরে আপনাকে বাদ বাকি দেখাই। এই দেখেন ফ্যানের বাতাস, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে ফ্যান।
হাওয়া হাওয়া হাওয়া।
হ্যাঁ গরিবে এই দিয়ে ফ্যানের বাতাস খাইতে পারবে, এবং ফ্যানের বাতাস খাওয়ার পরে যদি চায় যে একটু এসির অনুভব দরকার ছিল আমার, বড় বড় লোকরা কত সুন্দর এসির অনুভব পাইতেছে, যদি আমি একটু পাইতাম কত ভালো লাগতো, তার জন্য এটার মধ্যে ওই সিস্টেমটা করে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ
এই দেখেন সাইডা দেই, এই দেখেন, এই এই
ভাই, হাওয়া। ও মা, এটা কি ভাই? এটা কি
দেখছেন, এটা গরিবের এসি ভাই।
ভাই, কি খেলা দেখালেন রে ভাই জুয়েল ভাই, কি খেলা দেখালেন এটা কোন তো?
ভাই গরিব যে, গরিবের তো কষ্ট বুঝতে হইব।
হ্যাঁ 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 ভাই, আমার আমি এখন এখানে ঘন্টা কয়েক থাকি,
দেখেন কত ঠান্ডা। আর ভাই আপনি চাইলে আপনি আজকে দিন থাইকা ঠান্ডা একটু অনুভবটা নিয়ে যান ভাই, যে গরম, হ্যাঁ গরমে বাইরে যাওয়ার দরকার নাই।
ঠান্ডা হয়ে যায় ভাই, কি কর ভাই, এসি মেসি হয়ে যায়
হ্যাঁ তো এসি মেসি তলে থাকে আপনি তো গরিব মানুষ ভাই, গরিবের আসবে এখানে আইছেন ভাই, এসি মেসি তলে নিতে পারবো না, সাধারণ এটা এসি তলে আনলাম।
ভাই। এটা কেমনে কি আমার একটু বুঝায় দেন। হ্যাঁ, ভিউয়ার্সরা যাতে নিতে পারে এটা বুঝায় দেন কেমনে।
এই দেখেন ভাই সুন্দর সিস্টেম বুঝিয়ে দিই আপনার। এটা প্রথমত আমি বন্ধ করে নেই, দিলাম বন্ধ করে সবগুলো।
বন্ধ করেন ভাই। আচ্ছা,
প্রথমত এটা আপনি খুলবেন, এটা রিচার্জেবল, ভিতরে ব্যাটারি আছে, রিচার্জেবল।
রিচার্জেবল। ওকে, ব্যাটারি আছে। ব্যাটারি কত এমএস?
এটার ব্যাটারি চার হাজার এমএস।
চার হাজার এমএস,
হ্যাঁ এটা চার্জিং ব্যাকআপ থাকবে আপনার মোটামুটি ফুল স্পিডে যদি চালান দুটোটা একসাথে, তাহলে চার্জিং ব্যাকআপ তিন ঘন্টা প্লাস দিবে, বুঝছেন, তিন ঘন্টা প্লাস।
তিন ঘন্টা প্লাস। আচ্ছা,
আর যদি নর্মালি চালান একটু কম বাতাস, কম মিস মেকআপ, তাহলে আপনার দশ ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে। তো ফার্স্ট অফ অল কী করবেন, এই যে আমি একটা ঢাকনা খুললাম, যে ঢাকনা খুলে একটু পানি দিবেন।
পানি
হ্যাঁ যদি ঠান্ডা পানি দেন তাহলে অনুভবটা ঠান্ডা পাবেন বেশি, ওই দেখবে আইস দিতে পারেন আপনি।
আবার আইস মিক্স করে দিতে পারি।
হ্যাঁ আইস মিক্স করে দিতে পারেন, দিয়ে ঢাকনাটা দিবেন লাগিয়ে, বাস আর কিছু কাজ নাই। আপনি দিনে একবার চার্জ দিবেন, যেহেতু রিচার্জেবল চার্জ দিতে হবে, তারপর আর কোনো কাম নাই, খালি সাইডে দিয়ে শুয়ে থাকবেন, ব্যাস। ফ্যান ছাড়লেন, মিক্স মেকার ছাড়লেন, বাতাস খাইতে থাকলেন।
বাহ,
এবং তিন ঘন্টা প্লাস ব্যাকআপ কেন বললাম, এ দেখেন এটাতে টাইমার সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, টাইমার সিস্টেম দেওয়া আছে। আচ্ছা, ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
এই টাইমার